এই দেখো, এইদিকে ফলটা আছে, এদিকটাতে ওই তো একটা একটা করে ঝুলে।
কই রয়েছে? এরকম নাড়া দিলে ওই পাতাটা একটু নাড়িয়ে দিলে হয়তো
তো আজ আমরা একটা খুব দুষ্প্রাপ্য ফল কুড়োতে এসেছি। দুষ্প্রাপ্য বলতে মানে মানুষ এটা জানে না যেটা খায়, অনেকেই জানে না।
আর এই ইয়েটাও মাছিটাও চলে আসছে।
মাছিও আসছে। নিম ফল, নিম ফল যে পাকা নিম ফল যে এত মিষ্টি হয় সেটা আমরা জানতাম না।
এটা
আপনারা যারা জানেন না তারা অবশ্যই কিন্তু খাবেন। আর এটা এডেবল, আর খাওয়াও খুব ভালো, আর খেতেও কিন্তু খুব টেস্ট। সবাই ভাবে হয়তো নিম ফল খেয়ে বিষ, সবাই ভাবো না, আমি আগে জানতাম বিষ, কিন্তু না, এটা এত মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো, একটু লাঠি দিয়ে নাড়িয়ে দিলে পড়ে যাবে।
এইটাতে আছে, হ্যাঁ এইটাতে আসলে অনেক নিমফল ছিল, তখন আমরা অতটা জানতাম না, কিন্তু এই কদিন গুগলে সার্চ টার্চ করে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে জেনেছি যেটা খাওয়া খুব ভালো আর মিষ্টি। তো এখানে প্রচুর পড়ে আছে, কিন্তু আস্ত নেই, সবই ভেতরটা খেয়ে নিয়েছে, ভেতরটা খেয়ে নিয়েছে,
পাখি নাহলে পিঁমড়েতে খেয়ে নিয়েছে। এই তো, এটা কটা আমরা আস্ত পাচ্ছি।
ভেতরটা খেয়ে নিয়েছে, বাইরেটা ফেলে রেখেছে গাদাখানি। আর প্রচুর চারাও হয়ে গেছে।
এটা দেখো না,
এই দেখো
এই দেখ, ভেতরটা পুরো খেয়ে নিয়েছে, পুরো চাঁচা ছোলা করে, কিচ্ছু নেই ভেতরে।
পুরো পুরো চাঁচা ছোলা করে খেয়েছে। এখানে কটা পেয়েছি, এই কটাই হয়তো আমাদের জুটবে। 7টা পেয়েছো। এগুলো আমি আর মা খাবো। আর আমরা বাগানের জিনিস সব এক্সপেরিমেন্ট করি। এই দেখ, এও খাচ্ছে, এ ডাকলো যে। সব পাখিগুলো তার মানে এসে নিম ফল খায়,
নিম ফল খায়, আর ওদের অত ওই জন্য ভালো বেশ
অত ভালো উঠতে পারে,
উঠতে পারে। আমরা এবার উড়বো।
শরীরও ভালো থাকে।
আচ্ছা, তো ওড়ার কন্ডিশন হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
এইটা ভাঙ না, এটা ভেঙে ওইটাকে ভাঙা। আচ্ছা, কটা
ওখানে একটা আছে, দুটো আছে, ওখান থেকে কটা পাবে।
তবু
নিম গাছের যেমন হাওয়াটাও খুব ভালো, তেমনি ফল পাতা তাহলে সবই তো খাওয়া যায়।
সব
আবার নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলেও,
ডাল দিয়ে দাঁত মাজলে খুব ভালো।
তাহলে ফলের সাথে একটা ডালও নিয়ে নিলাম। এটা দিয়ে জানি না কত দাঁত মাজবে তুমি, কিন্তু আমি একটা নেবো।
তোর জন্য আর একটা ভাঙ, দাঁড়া আমি এটা ভেঙে দিই।
দাঁত যাতে দাঁতের প্রবলেম আছে তারা অবশ্যই কিন্তু নিম ডাল দিয়ে একটু মাজবেন। এই নিম ডালে পেস্ট লাগিয়ে নিলেই হয়, সেটাও তো করা যায়।
হ্যাঁ,
যে নিম ডাল শুকনো মাজতে হবে এরম তো না, পেস্ট দিয়ে নেবে।
পেস্টটা আনা তোমার এটা।
দাও না গো, সত্যি দাঁতের সব প্রবলেম চলে যাবে।
আচ্ছা, এর ভেতরে দেখি কিছু নিম ফল পড়ে আছে কোথায়।
হতে পারে।
বাগান
নিম ফল দেখেছে খাওয়া ভালো, সবাই খাচ্ছে, এখন আবার নিম ফল কুড়াতে চলে এসেছি।
পাখিগুলো পাখিগুলো ভাবছে খাবার এবার এরাও ফুটিয়ে
দেখো ওর ভেতরে পা দিয়ে আবার চটকে দিও না, থাকবে না সব ভেতরটা খেয়ে।
সব এমন ভাবে খেয়ে রেখেছে দেখ, মনে হচ্ছে এটা বোধহয় রয়েছে,
তুমি এটা আগে দেখোনি কেন?
একদম ফাঁকা পরিষ্কার,
দেখুন ভেতরটা দেখুন, পুরো খালি, পুরো চেঁচে ফেলে খেয়েছে।
এক ফোঁটা ওরা কোথাও রাখেনি। এইগুলো এখন টাটকা পড়লো বলে আমরা
আমরা কুড়িয়ে নিলাম। এই কটাই চলো, পেয়েছি তো তাও ভাগ্য ভালো, কারণ কদিন আগে আরও বেশি ছিল, এখন আস্তে আস্তে কমে গেছে।
এটা ধর তুই, আমি একটু ওইটা দিয়ে দেখি। আমি নিমতলায় দাঁড়িয়ে থাকবো, ওইগুলো পড়বে আর টুকটুক করে
তাহলে দাঁড়িয়েই থাকো, নিম ফল খাওয়া হলো, নিমের ছাওয়াতে তোমার ভালোও লাগবে গরমে। কোথায় যাচ্ছ ভেতর দিয়ে? ওটা কোথা দিয়ে যাচ্ছ?
দেখি চেষ্টা করে
তাহলে ইট মারলেই তো হয়ে যাবে।
লাঠিটার জন্য।
নিম পাতা দিয়ে নিম গাছ ঠেঙাচ্ছে। মারো ওটা, ফলটাকে মারো, তাহলে আমার কাছে আসবে। ওইদিকে, উল্টো দিকে করছো, এই দিকটা একটু একটু ডান দিকে হবে।
আর তুই আমার থেকে একটু লম্বা আছিস না তুই তো?
হ্যাঁ আমি, ও বাবা অনেকটা তো।
এইটার উপরে উঠতে হবে তোকে। হ্যাঁ, ওই ইয়েটা ধর,
হ্যাঁ
ওইটা হচ্ছে না, এইটা ভাঙবো,
ডগাটা এটা হলে না, ঠিক আছে দাঁড়া, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, পড়ে না যায় যেন।
এদিক সেদিক করে দিস না, ওই ধারে ছিটকে গেলে আর পাবোই না।
না ফেটে গেল, দাঁড়া।
একটা টুল নিয়ে আয়, নিয়ে টুলের উপর
এই পাতাগুলো নষ্ট করো না, নিম পাতাও তো অনেক সময় পাও না।
নিম পাতাটা একটু পেস্ট করে চুলে দিলে ভালো হবে।
না আমরা কিসে দিয়েছিলাম, নিম পাতা পেস্ট করে ড্রাগনের ফলে দিয়েছিলাম, ফুলের কুড়িগুলো পিঁপড়ে পালিয়ে গিয়েছে।
হুম হুম। তারপরে তোর ইয়ের নিম জলটা বানালে হয় না, একটা নিম জল বানিয়ে নেবো এসেছি যখন।
ও যে কোনো গাছে দিলেই তো ভালো হবে, বানিয়ে নেবো এসে যখন সেটাই আপনারা অবশ্যই বানাবেন।
হুম
নিম জল, নিম জল কিন্তু গাছের সব পোকামাকড় দূর করতে খুব সাহায্য করে, সাদা পোকা বিশেষ করে মিলিবাগ।
হুম হুম।
ওই দেখো ওই দেখো ওই দেখো পড়েছে, সামনেরটা সামনেরটা, সোজা সোজা স্ট্রেট সবুজ।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ তোমার সামনে, একটু সামনে, একটু সামনে, ওই দিকে ওই দিকে, ডান দিকে, হ্যাঁ ওই ওই দিকে ওই দিকে, হ্যাঁ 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 ওই পায়ের কাছে।
এটা? হ্যাঁ, এই তো একদম লাঠি সমেত পড়েছে।
আর একটা পাইছি, এই দেখো, না উড়ে চলে গেল নাকি? ও এইদিকে দুটো আছে না,
ওইদিকে দুটো আছে,
এই দুটো হাত পাবো, পাবো না এই দুটো হাত।
তুই উঠে পড় গাছটাতে, লাঠিটাই।
দাও তো লাঠিটা, ওখানেই আছে, সেইটা এখানেই পড়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওই লাঠিটা দিয়ে ছুঁড়ে মার।
দাও,
বুদ্ধি দেখছিস তোর।
হ্যাঁ, এই তো টপাস করে পড়লো একদম টাটকা।
এগুলো কাঁচা না পাকা? পাকাই হবে নিশ্চয়ই,
পাকাই।
পাকাই হবে। আর দুটো আছে, দেখিয়ে দিয়েছো।
এইগুলো সব দেখ, দেখে মনে হচ্ছে যে একদম টাটকা, ভেতরগুলো সব খেয়ে ফাঁক করে দিয়েছে।
সব ভেতরটা ফাঁকা, ওই মুন্ডুটাকে
যে দেখে আপনারা কেউ কি বুঝতে পারবেন যে এটা ভাবছেন ভেতরে আছে?
সরে যাও। আর দুটো আছে, ওই দুটোকে পেরে দিই।
এই দেখুন ভেতরটা পুরো ফাঁকা। নে পেরে দে।
চলো ওই দিকটা দেখো, ওই দিকে কতগুলো আছে
এই সামনাসামনি থাকলে আমরা পটাপট পেরে নিতাম। পাখিগুলো আসছে আর খাচ্ছে।
দেখলে? আবার বৃষ্টি আসছে। এদিকটা আছে, এইগুলো পাকা আছে।
কোনটা?
দাঁড়াও আমি দেখাচ্ছি তোমায়, দেখালাম। এই দিকটাই পাকা আছে,
একবার লাঠিটাকে ছোঁড় এই ইয়েটাতে।
দেখতে তো হবে কোথায় আছে।
না ওইখানটা রয়েছে হয়তো,
একটা আছে,
ওই যদি আরো বেশি থাকে।
বীজ পড়লো না,
এই
পাতা পাতা পড়ছে।
লাঠিটার মধ্যেখান থেকে আটকে যাবে। চ, ওই কটা পেয়েছি ওটাই ঠিক আছে।
চলো এই লাস্ট, এই লাস্ট। আরে ওগুলো পাকা নয় তাহলে, বুঝলে তো। গাছ থেকে ফ্রেশ পেরেছি, এই দেখুন এই চারটে।
লাঠি দিয়ে দিয়ে শিবা পেরে নিল, এই চারটে পারতে পারলো। অনেক উঁচুতে উঁচুতে অনেক রয়েছে যেগুলো আমাদের আয়ত্তের বাইরে, পাখিদের আয়ত্তে।
সকালবেলা আসবো, আরও পারবো।
সকালে
আর নিম ফল খাওয়া এত ভালো আর এত টেস্টি জানতাম না, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন।
আমি নিম জল বানাবো বলে কিছু পাতা পেলাম।
আবার নিম জল বানাবো, যেটা হচ্ছে গাছের যে পোকামাকড় থাকে, মিলিবাগ থাকে বা মাকড় থাকে, ওগুলো তাড়ানোর জন্য কিন্তু বেস্ট। আপনারা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন।
আমাদের গাছের হলুদও আছে, ওইটাকে
নিম জলটা দিলে অনেকটা কাজে দেবে। নিম জল আর হলুদ একসঙ্গে মিশিয়ে দেবো, তা নিয়ে নাও। ওই জায়গাটা পড়লো,
ছাদে কতগুলো পড়ে রয়েছে, এগুলো অবশ্যই সব ফাঁকা হবে, কারণ পাখিতে এনে এনে খেয়ে খেয়ে ফেলেছি। কারণ হ্যাঁ না, কারণ এই গাছটা তো আমাদের বিল্ডিং এর থেকে তলায় আছে, এখান থেকে তো ঝরে পড়ার কথা না।
পুরো চেঁচে পুচে খেয়েছে, দেখো ভেতরটা। ওরা নিয়ে এসে এখানে এসে খায়,
ওরা এখানে নিয়ে এসে খায়।
আমাদের মতো আমরা ছাদ বাগানে এসে খাচ্ছি। প্রথম টেস্ট করছে লাইফে, প্রথম নিম ফল খাচ্ছে। এখন মার ভয় আছে কি বেঁচে থাকবো নাকি।
না না, খেয়েও এত গেছে।
শুধু ভেতরটা, বাইরেটা খাবে না।
হুম
পাকাটা খাচ্ছ?
হুম হুম, বীজ আছে,
বীজ আছে? কেমন টেস্ট কেমন?
খুব মিষ্টি।
তাহলে আমি একটা খেয়ে দেখি। পাকাটা খেতে পারতে, সবচেয়ে পাকা এইটা খাও, খেয়ে নাও।
হুম, আদে আদে, এটা বীজটা।
খেয়ে নাও।
হুম
এরকম আমিও একটা খাচ্ছি, মা খেয়ে যখন দেখছি ভালো বলছে। হুম হুম, অল্প তেতো আর মানে 90% মিষ্টি, 10% তেতো, তাই তো?
এই বীজগুলো থেকেই নিম গাছ হয়ে যায়।
ভালো খেতে। শাঁসটা খেয়ে নাও।
হুম, শাঁসটাই তো খাচ্ছি।
চলুন, আপনারাও কিন্তু অবশ্যই নিম ফল খেয়ে দেখবেন পাকলে।
এই যে পাখি যেমন এগুলো ফেলে দিচ্ছে,
আগে যেমন ফেলে দিচ্ছি আমরাও তাই করে ফেলছি। পাখির সাথে আমরা একসাথে বসে খেতে পারবো তাহলে। এবার বলবো যাস না, আমাদের ভয়। আমরা না যদি ঝগড়া লাগে নিম ফল চুরি করে নিয়ে ওদের থেকে মারপিট লাগলো হয়তো।
ওরা মারপিট করবে আমাদের সঙ্গে।
তা আপনারা অবশ্যই নিম ফল খাবেন, নিম ফলের প্রচুর গুণাগুণ। পাকা নিম ফলের একবার গুগল সার্চ করে দেখবেন।
চলুন,
চলো অন্য কাজে লাগিয়ে এবার।
তো নিম ফলটা অবশ্যই খাবেন। আমরা খেয়ে আপনাদেরকে দেখালাম, আমরা একদম ঠিকঠাক আছি, কিচ্ছু হয়নি আমাদের দুর্ঘটনা। আর দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, সেটা এর সঙ্গেই ভিডিওটা হবে। টাটা।